আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো সকালবেলা নাস্তা করে বের হয়ে গেলাম একটা বাড়িতে বউ দেখতে যাব। তো এখানে হচ্ছে পুকুরের ভিতরে হচ্ছে একটা তাল গাছ পানির ভিতরে। তো এটা হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আগে যখন স্কুলে যেতাম এই রাস্তাটা দিয়ে আমি স্কুলে যেতাম, তো সারাক্ষণই দেখতাম, আমার কাছে অবাক লাগতো। তো আজকে একটু ভিডিও করে নিলাম। তো এই তো আমরা হচ্ছে বউ দেখতে আসলাম। তো বউ দেখতে এসেছি হচ্ছে একটা বউ, এসে দেখলাম দুইটা বউ, তার হচ্ছে দুইটা ছেলে, দুইটা ছেলেকে বিয়ে করিয়েছে। তো বউ দুটো দেখে তারপরে বাড়িতে চলে আসলাম। এরপরে তো আব্বু হচ্ছে মাছ কিনে নিয়ে এসেছে। এটা হচ্ছে এই যে বিলের মাছ, এটা হচ্ছে বিলে যে আনাচে কানাচে যে মানুষে যে জাল দিয়ে ধরে আর কি ওগুলো। তো শিং মাছ, কই মাছ, টাকি মাছ, বাইং মাছ, বাইলা মাছ, অনেক মাছই ছিল। তারপরে এই পোলট্রি মুরগিগুলো নিয়ে আসছে। এগুলো হচ্ছে মা হচ্ছে ছিলে রেখে দিয়েছে সুন্দর করে, এগুলো হচ্ছে ফ্রিজে রাখবে এভাবে আস্তে আস্তে। এরপর হচ্ছে এগুলো হচ্ছে মুগ ডাল, এগুলো হচ্ছে হালকা টেলে নিবে, টেলে নিয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নেবে। এগুলো হচ্ছে আমাদের যে বাড়ির আশেপাশে যে যারা ফসল করে আর কি জমিতে, তাদের থেকে কিনেছে। তো এই তো মুগ ডালটা হচ্ছে হালকা টেলে নিচ্ছে, হালকা টেলে তারপর হচ্ছে খোসাটা ছাড়াবে। এতে করে ইজিভাবে খোসাটা উঠে যায়। আর মুগ ডালেরও যে কাঁচা একটা স্মেল থাকে ওটাও আসে না, আর সুন্দর একটা ফ্লেভার আসে আর কি, একটু ভাজা ভাজা। তো এই যে মুগ ডালগুলো হচ্ছে আমি হচ্ছে ভাজার পরে শুধু শুধু খেয়ে নিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। তো মা হচ্ছে মুগ ডাল ভেজে নিচ্ছে আর আমি হচ্ছে কাঁচামরিচ বেছে দিচ্ছি, মাকে একটু হেল্প করতেছি। তো রান্নাবান্নায় মাকে প্রায়ই হেল্প করি, বেশিরভাগই আমি হেল্প করি। আমার বোন হচ্ছে ঘরের কাজ করে আর আমি হচ্ছে মাকে রান্নাবান্নার কাজ করি, মাকে হেল্প করি। তো এই যে এগুলো হচ্ছে এখন ভেঙে নিতেছে খোসাগুলো, এভাবে এভাবে করে মানে এ করে তারপর হচ্ছে ঝেড়ে তারপরে হচ্ছে খোসাটা ফেলে দিবে আর কি। আর এই তো আমার কাঁচামরিচের বোটা ভাঙাও শেষ, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এই তো মা হচ্ছে ভাত হইতেছে আর হচ্ছে বেগুন ভাজি দিয়েছে আরেক চুলায়, আর এই যে ডালটা হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছে, এতে করে ডালটা ফুলে যাবে, সেদ্ধ হবে তাড়াতাড়ি, এই জন্য। এরপরে হচ্ছে এই যে মুরগির হাত পা, এগুলো দিয়ে হচ্ছে রান্না করবো হচ্ছে এই যে মুগ ডালটা দিয়ে। তো এই হাত পাগুলো আমরা এসে তারপর পরিষ্কার করে দিয়েছি, যেহেতু মুরগিটা আমাদের পাশের এই এলাকা থেকে মানে কাছেই আর কি, এখান থেকে কিনেছে এক ব্যবসায়ী থেকে। তারা তো ড্রেসিং করে দেয় না, তারা হচ্ছে পাইকারি সেল করে দেয় এগুলো। তো বাজার থেকে আনলে আর কি ড্রেসিং করে দেয়। তো এগুলো নিয়ে আসলো আমাদের জন্য, যেহেতু আমার মেয়ে, আমার বোনের ছেলে, আমার বোন, এরা হচ্ছে পোলট্রি মুরগিটা বেশি পছন্দ করে, এই জন্য আর কি। তো এই তো রান্না করতেছে হচ্ছে এটা হচ্ছে ডাল বসিয়ে দিতেছে মা, হচ্ছে পেঁয়াজ রসুন আদা একসাথে বেটে নিয়েছে, যাতে যাতে করে হচ্ছে মুরগি আর ডালের ভিতরে তো একই রকম মশলা যাবে, এই জন্য একই সাথে বেটে নিয়েছে। আর মা হচ্ছে পেঁয়াজটাও বেটে দেয়, এতে করে যে ঝোলটা আছে এটা অনেক গাঢ় হয় আর কি, এই জন্য। তো এগুলো হচ্ছে হলুদ মরিচ দিয়ে কষিয়ে ভালো করে জিরা তারপর মশলা টশলা দিয়ে, এরপরে হচ্ছে মুরগির যে হাত পাগুলো আছে আর কি চামড়া, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতেছে। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে অলে ক্লিক করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, এতে করে আপনার একটি লাইকের সাহায্যে আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি আপনাদের কাছে একদমই নতুন, প্লিজ আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মা হচ্ছে এই তো মুগ ডালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতেছে। এরপরে হচ্ছে আরেক চুলা হচ্ছে মুরগিগুলো ভেজে নিতেছে। এই তো ডালটা হচ্ছে কষানো শেষ। এরপরে হচ্ছে ডালে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবে ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর মুরগিটাকে একদম লাল লাল করে ভেজে নিতেছে, যেহেতু পোলট্রি মুরগি একদম লাল লাল করে শক্ত করে ভাজলে খেতে ভালো লাগবে। এরপরে হচ্ছে মুরগিটা বসিয়ে দিতেছে। এখানেও সেই একই রকম মশলা, আদা রসুন এবং পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে, হলুদ মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে এরপরে হচ্ছে কষিয়ে নিতেছে। এরপরে ভেজে রাখা যে মুরগিগুলো আছে এগুলো ঢেলে দিল। এরপরে মুরগিগুলো কষিয়ে তারপর ভালোভাবে রান্না করতেছে। আমি হচ্ছে রান্নার ভিডিও ছাড়া আর তেমন ভিডিও করতে পারি না, আমি হচ্ছে বৃষ্টির কারণে কোথাও যাইও না, আর এখন যাবও না। আর দু একদিন পরে হচ্ছে দেখি একটু রোদ উঠলে, একটু মানে রাস্তাঘাট ভালোভাবে শুকালে তারপরে একটু কোথাও যেতে পারি কি না আর কি। আমার নানা বাড়ি আছে, আর তারপরে মামা বাড়ি সব কাছে একদম। আমরা হচ্ছে আমার নানাদের বাড়ির আশেপাশেই হচ্ছে বাড়ি করেছে, আমার দাদার যে এলাকা ওখানে নেই, তো যাবো আর কি সব বাসায়। এই তো ফাইনাল লুক, মুরগি রান্নাও হয়ে গেছে, ডালটাও রান্না হয়ে গেছে। তো আমি হচ্ছে দেখতেছিলাম রান্নাটা নেড়ে চেড়ে। তো ডালটাও খেতে অনেক মজা হয়েছিল, মুরগিটাও অনেক মজা হয়েছিল, যেহেতু তাজা মুরগি। তো এরপরে হচ্ছে মা হচ্ছে এই যে একটা শাক কেটে নিচ্ছে আর কি। এগুলো হচ্ছে পাঁচমিশালি শাক, এগুলো হচ্ছে গতকাল বিকেলে তুলে নিয়ে এসেছিল। এই যে বাড়ির আনাচে কানাচে যে ফ্রেশ জায়গাগুলোতে যে শাক হয়ে থাকে ওগুলোই তুলে নিয়ে এসেছিল। তো ওগুলো হচ্ছে আজকে কেটে নিচ্ছে, এগুলো হচ্ছে ভাজি করবে। শাকটা আসলে ভাজিটা অসম্ভব মজা হয়েছিল।
আর এই যে আব্বু যে মাছগুলো এনেছিল, এই মাছগুলোর ভিতরে যে মাছগুলো মারা গিয়েছে ওগুলো হচ্ছে মা কেটে নিয়েছে, আর বা মারা যাবে যাবে অবস্থা এরকম এগুলো দেখে আর কি কেটে নিয়েছে। এগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেবে। আর বাকিগুলো হচ্ছে পানিতে রেখে দিয়েছে যেন পানি থেকে তুলে তুলে খেতে পারে, ফ্রিজে রাখলে তো ওটা স্বাদ নষ্ট হয়ে যায়। তারপরে মা হচ্ছে রান্না করতেছে, আর আমি চলে আসলাম হচ্ছে আমাদের পুকুর পাড়ে একটা আমড়া গাছের নিচে। আমরা যেহেতু বরিশালের মানুষ, বরিশাল তো আমড়ার জন্য বিখ্যাত, আর আমাদের বাড়িতে তো আমড়া গাছ থাকবেই। তো আমাদের বাড়িতে হচ্ছে বিশাল বড় বড় তিনটা আমড়া গাছ আছে, আর ছোট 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 অনেকগুলো আছে, ওগুলোতে আমড়া হয় না, কিন্তু এই তিনটা আমড়া গাছে প্রচুর আমড়া হয়। একটা আমড়া গাছ এই যে যেটা পুকুর পাড়ে, এটার আমরা আমরা খাই, আর বাকি দুইটা হচ্ছে ঘরের সামনে, ওই দুটো হচ্ছে বিক্রি করে দেয়। আর এই একটা গাছের আমরাও হচ্ছে আমরা খেয়ে শেষ করতে পারি না, এত পরিমাণে আমরা হয়। অনেক আমরা পুকুরে পড়ে তারপরে হচ্ছে পচে যায়। তো আমরা হচ্ছে ঢাকা থাকলেও আমার মা হচ্ছে আমরা কাউকে না কাউকে দিয়ে পাঠিয়ে দেয়। আমাদের আমড়াগুলো হচ্ছে অনেক বড় বড় হয়। তো এই তো আমার বোন হচ্ছে আমরা কেটে নিচ্ছে, আমি হচ্ছে বাসা থেকে লবণ মরিচ নিয়ে এসেছি আমড়াটা খাওয়ার জন্য। তো আমাদের আমড়াটা যখন পাকে বা একটু বড় হলে অনেক মিষ্টি হয়, আর একটা আমড়ায় কোনো ওই যে ভিতরে কষ থাকে তাও থাকে না। আমাদের আমড়াগুলো অনেক ভালো। আর এই আমড়াটা তো মাত্র কচি, এখন ওরকম বড় হয়নি, দেখেন একদম আটি সহ কেটে যাচ্ছে, তাও আমড়াটা কিন্তু ভালোই বড় ছিল, আমড়াগুলো আরও অনেক বড় হবে। তো এই তো আমার বোন হচ্ছে আমাকে আমড়াটা কেটে দিল। তো আমি হচ্ছে গাছের নিচে একটা আমড়াই পেয়েছি ভাগ্যের জোরে। আমরা হচ্ছে কাউকে দিয়ে পেরে নিতে হয়, তা না হলে গাছ তো অনেক বড়। তো আমি হচ্ছে এমনিতেই নিচে পাওয়ার পাই কিনা দেখতে এসেছি, তো একটা পেয়েছি, ওটাই লবণ মরিচ দিয়ে খেয়ে নিলাম। এরপরে এটা হচ্ছে তো কিছুক্ষণ আগের ভিডিও, বৃষ্টি হচ্ছে, মা হচ্ছে বলতেছিল কয়টা পিঠা বানাবো, চল আমরা পিঠা বানাই। আমি বলতেছি পিঠা রাতে বানাবো, এখন একটু চা জাল দাও। তারপরে হচ্ছে মা হচ্ছে এই তো চা জাল দিয়ে নিতেছে। এটা হচ্ছে রং চা, যেহেতু বৃষ্টি হচ্ছে বলতেছিলাম একটু রং চা করার জন্য। তো এই তো চা করে নিল, আদা তারপরে মশলা টশলা দিয়ে আর কি তেজপাতা দিয়ে। এরপরে হচ্ছে আমরা চাটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।